সাহিল অর্থ উপকূল সহায়। সারিম অর্থ ধারালো তরবারি। শাহবান অর্থ বাগ্মী সুন্দর বক্তা। সাকিব অর্থ নক্ষত্র উজ্জ্বল তারা। সালেহান অর্থ সৎকর্মপরায়ণ। সাফওয়ান অর্থ বিশুদ্ধ পাথর নির্মল হৃদয়। সাইফান অর্থ তরবারির মতো শক্তিশালী। সাজিদ অর্থ সেজদাকারী আল্লাহর প্রতি নত। সারওয়াত অর্থ ঐশ্বর্য প্রাচুর্য। সাহাবানিল অর্থ বক্তৃতায় পারদর্শী। সাফি অর্থ বিশুদ্ধ ঘনিষ্ঠ বন্ধু। সানবি অর্থ উজ্জ্বলতা জ্যোতি। সালেহিন অর্থ সৎকর্মশীলরা। সিদরাতুল অর্থ জান্নাতের গাছ, সিদরাতুল মুনতাহা। সানিন অর্থ উচ্চ পাহাড় মর্যাদাবান। সারবান অর্থ নেতা পথপ্রদর্শক। সাকিন অর্থ প্রশান্ত শান্ত স্বভাবের। সামিউন অর্থ শ্রবণকারী শুনতে সক্ষম। সানোয়ার অর্থ আলোকিত উজ্জ্বল। সারবানিল অর্থ মর্যাদা সম্পন্ন নেতা।